কি বাবা মাহফুজ, এতদিনে চাচার কথা মনে পড়লো?
চাচা তুমি কথা সবসময় মনে পড়ে, চাকরি সংসার, তাছাড়া আবার বাবা মারা গেছে।
ভাইজান গো ভাইজান, তুমি আমার আগে কেন মরে গেলে গো ভাইজান?
কান্না না চাচা, কান্না না, হায়াত মুহূর্ত সবই আল্লাহর হাতে।
কানবো না তো কি করবো বাতিজা তুই ক, আজকে আমার যে অবস্থা, তোর বাবা আমার অনেক কষ্ট করে পড়ালেখা করে ব্যবসা বাণিজ্য ধরাই দিছে। ভাইজান গো ভাইজান গো ভাইজান,
কান্না করেন না চাচা, কান্না করলে কি সব কিছু ফেরত পামু?
তুই বুঝবি না রে ভাইজান, তুই বুঝবি না ভাইজান আমার লেগে কি না করছে। ও আজিজের মা, তুমি কই গেলা? আমার বাতি আইছে, ওই আজিজ রে খবর দেও, আজিজে যাতে পুকুরে জাল ফেলায় বড় মাছটা ধরে লয়ে, আর যে মুরগাটা আছে না, ওই যে বড় রাতা মুরগাটা, সেইটা তাড়াতাড়ি ধরতে কাও, এইটা দইরা ভালো মতন আমার বাতিজার লইগা রোস্ট বানাও, পোলাও রান্ধ, আমার বাতিজায় মজা করে খাইবো, আমার বাতিজা অনেক এগুলি পছন্দ করে।
আরে চাচা রায়ন তো, এত কিছু লাগতো না।
আর শোনো, আমার বাতিজায় টক দই অনেক পছন্দ করে, আজিজ সে ফোন করে কও টক দই লইতে, এই বাজারতে দামি দামি মিষ্টি রসগোল্লা লইতে, আমার বাতিজায় খুব পছন্দ করে আমার এগুলি খাইতে।
হ্যাঁ চাচা তুমিও না, এত কিছু দরকার নাই তো।
ফোন বাজান, তুই যখন ছোটবেলায় গ্রামে আইতি তখন তোর আমি কান দলিয়া কত ঘুরছি, তখন তুই খালি খিল খিল করে হাসতি, আর আমিও অনেক মনে সুখ পাইতাম। একবার কাম করছিলি কি জানোস নি, তুই তো আমার কান মুক্ত দিছিলি। তোর এগুলো দেখলে আমার যে কত ভালো লাগতো রে বাজার, মনের মধ্যে কত যে আনন্দ পাইতাম, তোরে বোঝাই কই পারতাম না রে বাজার রে, বোঝাই কই পারতাম না।
কিন্তু চাচা আমি তো কালকে সকালেই চলে যাব।
আয় হায়, তুই কি কস? তুই গেলাম না ঘুরে ঘুরে দেখবি না, এতদিন পরে আইসস, চার পাঁচ দিন থাকবি তারপর যাবি।
চাচা আমি তো এত সময় নিয়েই নাই, তাছাড়া আমার হাতে এত সময় নাই, একটা জরুরি কাজ আইছি আপনার কাছে।
আহা আব্বা, তুমি এটা কথা কইলা, কয়দিন বেড়াইবা, গেলাম থাকবা, ঘুরবা গারবা, আর কি জরুরি কাজ তোমার কত বাজান বুঝাইয়া।
ওই সেই চাচা বাবাই মারা গেছে তিন বছর হয়ে গেছে গা। এখন মায়ও বিছনায় হয়ে গেছে গা, হার্টের সমস্যা, ইন্ডিয়া নিয়ে চিকিৎসা করে দিও। তাছাড়া আবার ছোটো বোনটারও বড় হয়ে গেছে গা, ওরও বিয়া শাদি দিতে হইব। তাছাড়া হাতে টাকা পয়সা কিছুই নাই, পুরা হাত মাত খালি হয়ে গেছে গা। তাই চাচা টাকা পয়সা অনেক দরকার।
ও ভাবি টাকা নিয়ে বাড়াইছে, আর তুই কোনো চিন্তা করিস না তো, আমি কিছু টাকা তোকে দিব না।
না চাচা আপনার টাকা পয়সা দেওয়া লাগবো না, অনেক টাকা ব্যাপার স্যাপার। তাছাড়া মাই কইছিল কি বাবা যে সম্পত্তি গিলে আছে এগুলো যদি ভাগ করে দিতেন তাহলে একটু ভালো হইতো, বিপদ থেকে উদ্ধার হইতাম।
সান্দু, এতক্ষণে বুঝছি তোমার হাব্বা, তুমি জমি নিতে আইছ।
হ চাচা, জমিন বাগাবাগি করতে আইছি, আমগো জায়গা আম করে বুঝাই দেন।
আজিজের মা, আরে ওই আজিজের মা কই গেলা তুমি? রান্না বাড়া সব বন্ধ করে দাও। সেই দারাজগা কি যে করমু। ওই আজিজ রে ক, আজিজের কটা গাঞ্জা গঞ্জা খায় যায়, বন্ধু বান্ধব আছে না, দা সাবাডি বডি যা পারে সব লইতে ক। এই সান্দির বলা বাইন্দা রাজগ কোবায় শেষ করলাম।
চাচা এইগুলা কি কইতাছেন?
রঙের ঘরে দৌড়াইতাইছ, আমার জমি জমা বাক করতাইছ। হ্যাঁ, জমি জমা বাক করতাইছ মানে তুমি আমার শত্রু। ওই আজিজের মা, আজিজ রে তাড়াতাড়ি ফোন দাও তো। হ্যাঁ, আজকে ঠিক চালামু।
মার্কায়া বাঙ্গির ফুট।
এটাই চিরন্তন সত্য। বাবা মারা যাওয়ার পর বেশিরভাগ চাচারাই এমন হয়ে যায়, আর এমন চাচা সমাজে অহরহ অনেক আছে। তাই বলি কি, বাবা বেঁচে থাকতে আপনাদের পরিবারের সম্পত্তি ভাগাভাগি করে সব বুঝে নিন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।